তো এই যে গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গরুর এই স্কিনে কৃমি যেটা বলে, এটা স্কিন একটা সমস্যা আর কি। এই দেখেন, এই দেখেন, তো এগুলো সাধারণত গরুর গলায়, শরীরে, হাতে, পায়ে এগুলো হয়ে থাকে। এগুলো যদি হয়ে থাকে না, তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে এগুলো গরুর স্কিনে কৃমি হয়েছে। আমরা সবাই জানি গরু শুধু কলজা কৃমি, হে কৃমি, ফিতা কৃমি, নরম কৃমি আছে, কিন্তু এর স্কিনও কিন্তু কৃমি থাকে। তো আপনারা চেষ্টা করবেন যেন গরুর শরীরের গায়ে একটা কৃমি আছে, চামড়া একটা কৃমি আছে, চামড়া কৃমি যেটা বলে আর কি, তো সেটা ভ্যাকসিন দিয়ে দিবেন। তো আমি আসলে এটা অনেক আগে থেকে দেখেছি, এটা খুব অল্প ছিল, কিন্তু এটা বড় হবে সেটা জানি না। তো আমি এটা আগামী, যেহেতু এটা প্রেগনেন্ট, তো প্রেগনেন্ট গাভীকে কোনো কিছু করতে হলে, ওষুধ খাওয়াতে হলে, কৃমি ওষুধ খাওয়াতে হলে বা এই ভ্যাকসিন নিতে হলে অবশ্যই ডাক্তার পরামর্শ করবেন। ডাক্তার পরামর্শ নিয়ে কিন্তু ইনজেকশন দিবেন, ওষুধ প্রয়োগ করবেন। তো আমি ভাবছি আগামীকাল আমি ডাক্তার কাছে নিয়ে যাব, ডাক্তার এখানে আসবে, এসে এটাকে দেখবে, তারপর এটা কী ট্রিটমেন্ট দেওয়া যায় সেটা অবশ্যই আমি করব। তো কারণ আপনি খামার করতে হলে অবশ্যই, খামার উন্নয়ন করতে হলে, খামার লাভ লাভবান করতে হলে অবশ্যই আপনার খামারে কৃমিমুক্ত করতে হবে গরুদেরকে। সেটা গাভী হোক, বকনা হোক, ষাঁড় হোক, সব কিছু ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে কৃমিমুক্ত করতে হবে। তারপরে কিন্তু আপনি লাভবান লাভ দেখতে পারবেন। এটা হচ্ছে মেন কারণ, মেন সোর্স যেটা আমরা বলে থাকি। যারা খামার করে তারা প্রায় বলে, খামার লাভ যদি করতে চান অবশ্যই আপনার খামারে গরুগুলোদেরকে কিন্তু অবশ্যই কৃমিমুক্ত করতে হবে। এটা হচ্ছে মেন, এটা হচ্ছে সর্বপ্রথম কাজ আর কি। তো আসলে এটা ভিডিওটা লম্বা করবো না, যদি লম্বা হয় অবশ্য ক্ষমা করে নেবেন, কারণ এখানে জিনিস দেখানোর জন্য আমি ভিডিওটা করা আর কি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন এখানে দেখা যাচ্ছে, দেখেন গাটা এখানে হয়েছে, গলাতে হয়েছে, দুই দিকে হয়েছে। তো আসলে আমার চোখে পড়েছে যেন ভিডিও করলাম আর কি, আপনার দেখানোর জন্য আর কি। এটা বড় কোনো চিকিৎসা না, বড় কোনো টাকা না, এটা আপনি ডাক্তার কাছে গেলে হয়তো বা একশো টাকা দুশো টাকা লাগবে। এটা জাস্ট এরকম ট্রিটমেন্ট হয় আর কি। আমার যা কিছু দেখা আমি সেগুলো জাস্ট অল্প টাকা যেন করার জন্যই, যাতে আপনার লাভ লাভ হয় সেই কারণে ভিডিওটা করা আর কি।